ছিল এখানে কি নিয়ে গন্ডগোল?
এই যে খানা টানা খিলাচ্ছে, একদম ভালো খিলাই না, একদম ভালো নাই, গান্দা খাবার খিলাচ্ছে বাচ্চাকে, কিছু দাম নাই চোয়ার।
বলছি ভাতে পোকা থিক থিক করছে, এখনই দেখা গেল যে
হ্যাঁ, পোকা আছে। হ্যাঁ, এই কালকের খাবারটা আজকে খিলাবে গরম করে।
চালটাতে পোকা আছে,
একটাও ছেলেকে ভালো খিলাচ্ছে না।
পোকা আছে, পোকা
এই যে পোকা দেখলাম, পোকা, এই যে কালকের খাবার বাসি ভাত খাবো আমার ছেলে।
এখানে পোকা আছে কিনা? পোকা আছে,
হ্যাঁ, এই মাস্টার হয়েছে, হেডমাস্টার বেইমান আছে, হেডমাস্টার বেইমান আছে।
পোকাটা দেখেন, পোকাটা।
তাহলে কি
এর আগে হয়েছে, আমি মাস্টারকে কমপ্লেন করিনি।
মাস্টার আমরা চেঞ্জ চাই, A to Z master change চাই,
চলবে না, চলবে না, দুর্নীতি মাস্টারদের চলবে না, চলবে না তো চলবে না, দুর্নীতি মাস্টারদের চলবে না। টাইম মতো আসতে হবে, আসতে হবে, টাইম মতো আসতে হবে।
মিড ডে মিলের বাসি ভাতে থিক থিক করছে পোকা, সেই ভাত খাওয়ানো হবে পড়ুয়াদের,
না হলে এখানে
এর আগে আমার ছেলের মাথা ফেটেছে, আমি মাস্টারকে কিছু বলিনি। আমি বলছি শাসন করবেন, শাসন করেনি। আবার কালকে ফের বড় মাথা ফেটেছে, আমি কার পর বলবো? মাস্টারের কাছে বলবো? আমি এই মাস্টার চাই না, একদম ভালো নাই মাস্টার, একদম মাস্টার ভালো নাই।
এমনটাই অভিযোগ প্রাথমিক বিদ্যালয়ে। তুমুল বিক্ষোভ অভিভাবকদের। পরিস্থিতি সামাল দিতে স্কুলে স্কুলে পরিদর্শকের প্রতিনিধি থেকে শুরু করে তৃণমূলের জনপ্রতিনিধিরা।
খুব দুর্নীতি হচ্ছে স্কুলে?
হ্যাঁ, একদম খুব, একটু ছেলে ভালো নাই,
এইভাবে কি পোকা দেওয়া খাবার খাওয়ায় বাচ্চাদের?
একদম একদম খাওয়া ভালো নাই। গোটা গ্রাম বুঝে না,
মাস্টার বদল চাই আমরা এখানে।
এখানে গোটা গ্রামকে চারো তরফে বুঝে নাও।
এরা কে কোথায় বিক্রি করে এটুকু আমরা জবাব চাই এদের।
এখন
আমি চাচ্ছি এই গ্রামে ভালো খাওয়া দাওয়া হোক, ভালো চোরকে লেখাপড়া হোক, মাগর এই মাস্টার কবা চাই, এই মাস্টার কবা চাই, আমি কিছু নিব না, রিস্ক নিব না।
এছাড়াও একাধিক বেনিয়মের অভিযোগ ওই স্কুলের বিরুদ্ধে। যদিও স্কুল কর্তৃপক্ষের সাফাই, আগের দিন মিড ডে মিলে বেঁচে গেছিল, সেখানেই পোকা লেগেছিল, সেই ভাত পড়ুয়াদের খাওয়ানো হবে না। বুধবার হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। পরবর্তীকালে অভিভাবকরা আসেন, দেখতে পান মিড ডে মিলের ভাতে পোকা, ক্ষোভে ফেটে পড়েন তারা, শুরু হয় বিক্ষোভ। যদিও স্কুলের প্রধান শিক্ষক রঞ্জিত কুমার বর্মনের দাবি, স্কুলের কাজ চলছিল, গতকালে শ্রমিকদের খাওয়ার জন্য সেই ভাত ছিল, আর এই ভাত পুরনো হয়ে যায়, পোকা লেগে যায়, বাসি হয়ে যায়, আর সেই ভাত কিন্তু ছাত্রছাত্রীদের খেতে দেওয়া হয়নি। শিক্ষকদের নিয়ে স্কুল কর্তৃপক্ষের দাবি, প্রয়োজন অনুযায়ী তারা ছুটি নেন। বিভিন্ন মধ্যস্থতার জন্য স্কুলে যান তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্য স্বপন আলী। অভিভাবক ও শিক্ষকদের সঙ্গে কথা বলেন। যদিও সমগ্র ঘটনা নিয়ে ফের প্রশ্নের মুখে স্কুলের ভূমিকা।
কি কারণে বিক্ষোভ করছিলেন? কি কারণে স্কুলের সামনে বিক্ষোভ দেখাতে হলো আপনাদের?
কালকে লেরিমার হয়েছিল, মাস্টার বলছে আমরা দায়িত্ব নিব না। মাস্টার আসে 12টার দিকে, সাইন করে মাস্টার চলে যায় বাড়ি, একেবারে কোনো দায়িত্ব নিচ্ছে না মাস্টার। এইগুলো ঘটনা আছে, কোনো খাবার দাবার কোনো ই নাই, হলদিতে ভাত ক্লাস বাচ্চাদেরকে আসে না, 12টার দিকে আসবে, সিগনেচার করে চলে গেল বাড়ি, কোনো ই করবে না।
কতগুলো মাস্টার আছে এখানে আর স্টুডেন্ট কটা?
9টা মাস্টার আছে এখানে, 400টা, 400।
অভিযোগ যে মারপিট কেন হয়েছে, মারপিট হয়েছে বাচ্চাদের, আমরা মাস্টার বলছি আমরা দায়িত্ব নিব না বাচ্চাদের, কেন দায়িত্ব নিবে না মাস্টার, জবাব চাই আমরা চাই।
মাস্টাররা আসে না ঠিকঠাক করে,
মাস্টার আসে না, 12টার দিকে আসবে, সিগনেচার করে নিল, বাড়ি চলে গেল মাস্টার। কেন মাস্টারকে আমরা এটার জবাব চাই, মাস্টারের জবাব নিব আমরা মাস্টারের। কেন জবাব দিচ্ছে না আজকে মাস্টার? আমরা জবাব চাই মাস্টারের। সিগনেচার করে কেন বাড়ি চলে যাবে? আরো বলবে আমি বাচ্চাদের দায়িত্ব নিব না, কেন দায়িত্ব নিবে না মাস্টারকে? মাস্টারকে দায়িত্ব নিতে হবে এটা আজকে। কোনোদিন হয় না, কোনোদিন নাই, না কোনোদিন না।
রান্না হয় না,
হালদি দেখে চাউল খেলে সব বাচ্চাদেরকে, হালদি নুন দিয়ে মাখা খেলাই দিল বাচ্চাদেরকে, কোনো কিছু নাই। আর এই বাচ্চারা যে মাথা ফাটিয়ে তো কেন দায়িত্ব নিবে না মাস্টার? সুপার মাস্টারকে বলছি আমি, কেন বলছে দায়িত্ব নিব না?
মাস্টার
ও আজ 12টার দিকে সিগনেচার করে চলে গেল বাড়ি। কি ওর নিজের স্কুল আছে, ওর বাচ্চা আছে, ওর বাচ্চার দাম আর ওর বাচ্চাদের দাম নাই, গরিবের বাচ্চার। কেন বাচ্চার দায়িত্ব নাই নিবে না? এটা আমরা জবাব চাই ওকে, ওদেরকে মাস্টারকে চাই। আমি জবাব নিব মাস্টারের কাছ থেকে। না দিয়েছে আসে না,
তাহলে স্কুল কিভাবে চলছে?
মাঝে মধ্যে আসছে, সিগনেচার করলো চলে গেল বাড়ি, এইটাই তো
তো মাস্টারকে ছাড়া স্কুল কিভাবে চলছে?
চলছে। কি যেভাবে চলে ওইভাবে চলছে, বাচ্চাদের খেলাচ্ছে। মাস্টাররা তো ছোঁয়াকে নিয়ে এখন মাথা খোকড়াচ্ছে, মাথা খোকড়া না মারতে ফের আঙুল ফুটাচ্ছে মাস্টাররা। এগুলো কাজ করে মাস্টাররা এখানে গাঙ্গেজা প্রাইমারি স্কুলে।
কি নাম আপনার?
আমার নাম মুজাহির।
মুজাহিদ।
হ্যাঁ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর চালে পোকা মিলছে, সেই চাল নাকি বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে, এমনটাই অভিযোগ করছে অভিভাবকরা। কি বলবেন?
চালে পোকা নেই।
না, আমরা কালকে একটা ঘটনা, অনভিপ্রেত ঘটনা ঘটেছিল, একটা বাচ্চার মাথা ফেটেছিল বাচ্চা বাচ্চা খেলতে গিয়ে। পরবর্তীতে আমাকে ইনফরমেশন করে অভিভাবকরা আজকে সকালবেলা উত্তেজনার পরিস্থিতি ছিল, আমরা আসি, কারণ গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, কোনো অভাব অভিযোগ বা কোনো অশান্তির সৃষ্টি হলে আমাদের তো দেখতেই হবে। সেটা যে অভিযোগগুলো এসছে, অভিযোগগুলো এখানকার যারা গার্জেন আছে, গার্জেনরা বিভিন্ন অভিযোগ করছে। আমরা সেই বিষয়ে প্রধান শিক্ষক আছে, স্কুলের আরও মাস্টারমশাইরা আছে, অভিভাবকরা আছে, গ্রামবাসী আছে, আমরা সবাই মিলে একটা সুষ্ঠু পরিবেশে আলোচনা করছি, যেন যদি কোনো কোথাও ভুল ত্রুটি থেকে, মিস কমিউনিকেশন থাকে, গ্যাপ থাকে, তাহলে সেটা আগামীতে মিটিয়ে নেওয়ার একটা ব্যবস্থা হবে।
ভাতে পোকা থিক থিক করছে দেখা যাচ্ছে, আর সেই ভাত নাকি বাচ্চাদেরকে খাওয়ানো হবে, এমনটাই অভিযোগ করছে অভিভাবকরা। কি বলবেন?
হ্যাঁ, এখন তো আমিও দেখলাম পোকা, কিন্তু সেই ভাতটা খাওয়ানো হবে কিনা, সেই ভাতটা বাসি ভাত, মানে গতকালকের ভাত।
তো এই ভাতটা যে খাওয়ানো হবে কি খাওয়ানো ফেলে দেওয়া হবে সে বিষয়ে আমি অবগত নই। তবে আমি দেখলাম যে একটা কালকের বাসি ভাত আছে, সেই বাসি ভাতে পোকা আছে, সেটা আমিও দেখলাম। উচিত ছিল, এটা রাখা হয়নি, স্কুলে রাখা উচিত ছিল না। কালকের ভাত কালকে ফেলে দেওয়া হবে, রাখা হবে কেন?
আচ্ছা,
হ্যাঁ, আমি এদের রেজিস্টার দেখলাম, শিক্ষক অ্যাটেন্ডেন্সটা দেখলাম, টিচার অ্যাটেন্ডেন্স, যে সবাই আসছে কিনা। কারণ গ্রামবাসীদের একটা অভিযোগ ছিল যে মানে ম্যাক্সিমাম শিক্ষকরা স্কুলে আসে না, বা আসলে সই করে দিয়ে চলে যায়। তো আমি সেটা রেজিস্টারটা দেখছিলাম, রেজিস্টারে দেখছি যে মেনটেন করা রয়েছে, বেশিরভাগ শিক্ষকরা বেশিরভাগ দিনই প্রেজেন্ট আছে দেখলাম। তো সেটা তো এখন আমি বলতে পারবো না, এখন যেটা রেজিস্টার দেখলাম সেটাই দেখলাম।
অভিভাবকদের অভিযোগ যে সিগনেচার করে স্কুল থেকে আবার চলে যান শিক্ষকরা, এমনটাও অভিযোগ করছেন।
হ্যাঁ, অভিযোগটা ওনারা করছেন। এখন অভিযোগটা আমি তো নিজে যেটা গার্জেনদের অভিযোগ সেই অভিযোগটা আমরা পেলাম, শিক্ষকদের কাছে আমরা সেটাই নিয়ে তলব করলাম, তলব তো না অ্যাকচুয়ালি, শিক্ষকদের কাছে সেটা একটা সুষ্ঠু পরিবেশে আলোচনা করলাম। শিক্ষকরা বলছে যে হ্যাঁ, কেউ কেউ সিএল নিয়েছে, কারো এমার্জেন্সিতে আছে, সব দিন হয়তো সব টিচার থাকে না। তো আমরা এখন টিচারদের প্রপার চ্যানেলে এসআই আছে, ডিআই আছে, ডিএম সাহেব আছে, বিডিও সাহেব আছে, আমরা এই স্কুলের সমস্যা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে ওনাদেরকে বলবো যেন স্কুল ঠিকঠাকভাবে চলে।
আচ্ছা,
আমার নাম স্বপন, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
আজকে বিক্ষোভ করলেন, কি কারণে বিক্ষোভ করলেন এইভাবে?
ওই মারপিটটার জন্য হচ্ছে সমস্যা।
মানে
হচ্ছে কি জন্য এখানে ভালো করে রান্না হচ্ছে না, তরকারি দেখা গেলে বলে এখানে খাওয়া যাবে না। আর চারটা মারের গামলা পড়ছে এখানে, ভাত ছেলেদেরকে বলছে কি তালা মারে দিচ্ছে, এখানে ভাত রান্না যেতে দিচ্ছে না বাড়িতে, বাচ্চারা খেতেও পারে না খেতেও পারে, বাড়ি যেতেও পারে, এখানে ভাত ফেলে দিচ্ছে গামলাতে, কেন ফেলবে? এটা দায়িত্ব মাস্টার কাছে নিতে হবে না, মাস্টাররা বলছে না কিছু না হয়নি,
যেটা মেনুতে আছে ওটা দেওয়া হয় না।
নাই,
কতদিন ধরে চলছে এরকম বেনিয়ম?
এরকমই চলছে। যতদিন স্কুল দিতে আমরা এই এসছি না, আমরা বলতে পারবো যতদিন যে কতদিন স্কুল হচ্ছে কি না হচ্ছে।
মাস্টার আসছে না সঠিকভাবে,
মাস্টাররা আসছে, সিগনেচার করে নিয়ে চলে যাচ্ছে। এখানে দিদি ভাড়া আছে, দিদিরা এই স্কুল ক্লাস করে নিচ্ছে, ছেলেরা মেয়েরা থাকে যাচ্ছে, ওরা বাড়ি চলে যাচ্ছে। সির্ফ দুটা তিনটা মাস্টার থাকছে, তারপরে ছুটি হচ্ছে। করছে তরকারি ভালো করে তেল মশলা দিলে করে তরকারি বাচ্চারা ফেলে দিবে না খেবে, ভালো করে রান্না করছে, ওইরকমই চলছে। আমরা কতদিন বলছি তো কইছে যে যারা মাস্টাররা বলে দায়িত্ব বলে রান্না করে দিচ্ছে, আমাকে যে দিবে ওই রান্না করবো না। তো মাস্টারকে টাকা দিচ্ছে, তো সরকারের স্কুল যে আসে টাকা দিচ্ছে না, বিনা টাকা লুটপাট করে খাইলে।
মানে সরকারের টাকা লুটপাট করে খাচ্ছে এরা, এই জন্য কি বিক্ষোভ করছিলেন এইভাবে? বলছি কতজন ছাত্র পড়াশোনা করে স্কুলে?
হচ্ছে মাঝে হবে, না হলে হচ্ছে 10-12টা হচ্ছে, ওই দিনে 20টা 25টা ছেলে মেয়ে হচ্ছে এখানে স্কুলে।
আমরা ভালো চাইছি যে ভালো করে রান্না করলে ছেলে মেয়েদেরকে স্কুলে পড়া হবে। পড়া কিসের জন্য হয়েছে? ছেলেদের মেয়েদেরকে পড়ার জন্য করেছেন স্কুল না? মাস্টাররা যে আছে, মাস্টাররা দায়িত্ব নেওয়ার জন্য হয়েছে না? কিসের জন্য হয়েছে স্কুল?
বিলকিস কি স্কুলে প্রচুর দুর্নীতি হচ্ছে এমনটাই অভিযোগ করছে অভিভাবকরা, বিক্ষোভ দেখালো আজকে। আর ভাতে পাওয়া যাচ্ছে পোকা থিকথিক করছে, কি বলবেন?
আমি তো এটাই বলবো, আমি শুনলাম, আমি অফিসের তরফ থেকে, মানে আমার এসআই ম্যাডাম আছেন, উনি পাঠিয়েছেন আমাকে প্রতিনিধিত্ব করার জন্য। কথা হলো গ্রামবাসীর তরফ এখানে যেটা কমপ্লেন করলেন সেটা আমার মকরম ভাই আছে, আমার এখানে কালান্দার ভাই আছে, জুল্লু আছে, এদেরকে জনপ্রতিনিধি এদেরকে ডেকেছি এখানে সুষ্ঠু একটা সমাধান করার জন্য, যেন স্কুলটা ভালো মতো চলে। আর সত্যিকারের যদি অনিয়মিত আসে তাহলে গ্রামবাসীদের কাছে আমি একটাই দাবি করব যে আপনারা আসুন, মাঝে মাঝে এসে দেখে যান, দেখে গিয়ে সঙ্গে সঙ্গে কমপ্লেনটা করলে মনে হয় ভালো হবে। আর একসঙ্গে সবটি কমপ্লেন এক জায়গায় করে নিয়ে করা হচ্ছে, এটাতে জিনিসগুলো গুলিয়ে যাচ্ছে। তো যখন গার্জিয়ান মিটিং করা হচ্ছে তখন যদি আপনারা এসে যদি জিনিসগুলো কমপ্লেনটা করেন, তাহলে যদি না শুধরায় তাহলে একটা অভিযোগ করবেন আমাদের অফিসে। আমাদের অফিসের তরফ থেকে আমি আসব, আমার এসআই ম্যাডাম আছেন, ওনারা এসে অবশ্যই আমরা গ্রামবাসী এবং বাচ্চাদের তরফ থেকে বাচ্চাদের যেটা ভালো হবে সেটাই আমরা করব।
বলছি ভাতে পোকা থিকথিক করছে দেখা যাচ্ছে,
না, এটা মাস্টারমশাই বললেন যে কালকের এটা বাসি ভাত হতেই পারে, এটা পোকা, কিন্তু না, উচিত না।
তো বাসি ভাত কি রাখা উচিত স্কুলে?
এবং আজকের রান্না এখনো পর্যন্ত চালু হয়নি, এটাই যেটা মাস্টারমশাইয়ের কাছে, এখানে গ্রামবাসীও আছেন, ওনাদের সামনে সব কিছু শুনলাম, শুনে আমি মনে করব যে ওটা রাখা উচিত ছিল না, ওটা ফেলে দেওয়া উচিত ছিল, তো ফেলে দেয়নি, হয়তো কালকে অশান্তি হয়েছে তার জন্য।
ওই ভাতটা নাকি বাচ্চাদেরকে খাওয়ানো হবে এমনটাই অভিযোগ করছে অভিভাবক।
না না না, এটা হয় কখনো? এটা কোনোদিনই হয় না।
আচ্ছা।
অবশ্যই জানাবো, আমি এখান থেকে গিয়ে আমি অফিসে আমার এসআই ম্যাডামকে।
আমাদের হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত গাংলদিয়া গ্রামে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল। সেই প্রাইমারি স্কুলে অতি নিম্নমানের খাওয়া দাওয়া হয়েছে, মিড ডে মিল। এটা তো স্বাভাবিক কথা, সারা পশ্চিমবঙ্গের মধ্যে নিম্নমানের সামগ্রী সাপ্লাই হচ্ছে রাস্তা ঢালাইয়ের ক্ষেত্রে, স্কুল নির্মাণের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে। শিক্ষকরা দেখবেন সেখানটায় অনুপস্থিত, বেশিরভাগ শিক্ষকই হয়তো স্কুলে আসছেন না, আর অতি নিম্নমানের সামগ্রী দিয়ে সেই বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। তো লজ্জাজনক ব্যাপার, পোকা, যেই চালগুলোতে পোকা পাওয়া যাচ্ছে সেই পোকার চাল দিয়ে ভাত রান্না করে ছাত্রদেরকে খাওয়ানো হচ্ছে, এমনকি বাসি ভাত পর্যন্ত খাওয়ানো হচ্ছে।
তো স্বাভাবিক ভাবতে পারছেন যে এখানকার শিক্ষা ব্যবস্থাটা কীরকম হয়েছে? তো স্বাভাবিক হবে না কেন? যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলের মধ্যে, সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কত ভালো থাকতে পারে? বেশিরভাগ মন্ত্রীগুলোই তো জেলে পশ্চিমবঙ্গের। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে পশ্চিমবঙ্গের বেহাল অবস্থা, মানুষ নাজেহাল হয়ে গেছে। এই সরকারকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এনে মানুষ একেবারে নাজেহাল। মানুষ ভাবতে পারেনি যে এই সরকারকে তৃতীয়বার ক্ষমতায় আনলে এরকম অরাজকতায় ভুগতে হবে। তো সামনে আবার 2026-এ বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের মধ্যে যে জনসাধারণ তৃতীয়বারের জন্য ক্ষমতায় এনেছিল তৃণমূল কংগ্রেসকে, সেই জনসাধারণই এই তৃণমূল কংগ্রেসকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিল। আমার নাম রূপেশ আগরওয়াল, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলা সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
সাধারণ মানুষ বিক্ষোভ করছে, এমনকি অভিভাবকরাও বিক্ষোভ করতে দেখা যাচ্ছে, এমনকি পোকা পাওয়া যাচ্ছে চালে, কি বলবেন?
চালে কোনো পোকা নাই, ওটা কালকের ভাত রাখা ছিল, মিস্ত্রি কাজ করছে আমার স্কুলে, তো ওরা গন্ডগোলের জন্য মানে না খেয়ে চলে গেছে, ওই ভাতটা পড়েছিল।
বলছে ওই ভাতটাই নাকি খাওয়ানো হবে আবার গরম করে?
না না, একদম এটা মিথ্যা অভিযোগ।
স্কুলে নাকি শিক্ষকরা আসেন না নিয়ম অনুযায়ী, কি বলবেন?
না, নিয়ম অনুযায়ী আসে তো, মাঝে মধ্যে ওই যে কেউ শিয়াল নেই, এবার এমার্জেন্সি কারো হয়ে গেল তখন চলে যায়।
প্রচুর অভিযোগ, ঠিকঠাকভাবে মিড ডে মিলও খাওয়ানো হয় না, এমনটাও অভিযোগ করছে অভিভাবকরা।
না না, এগুলো ভ্রান্ত অভিযোগ। ডেলি এটা গার্জিয়ানকে না বলে যদি ছাত্রদের জিজ্ঞেস করে তাহলে বোঝা যাবে যে ঠিকঠাক খাওয়ায় কিনা।
কতজন স্কুল শিক্ষক আছে এই স্কুলে?
9 জন।
9 জন কি প্রত্যেক দিনই স্কুল আসেন?
প্রতিদিনই আসে।
কতজন ছাত্রছাত্রী আছে?
ছাত্র এখন 280।
আচ্ছা।
আমার নাম রঞ্জিত কুমার বর্মন, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।